আজকের আলোচ্য বিষয়বস্তু হল মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন কাটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশিকে একটি অত্যন্ত সংবেদনশীল ও আবেগপ্রবণ রাশি হিসেবে বিবেচনা করা হয়। 2025 সালের জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের বিশেষ সংযোগ কিছু অনন্য সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। এই বিস্তারিত রাশিফলে আমরা কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, প্রেম ও বিবাহ জীবন, স্বাস্থ্য, পরিবার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে গভীরভাবে আলোচনা করব। কর্মজীবন ও পেশাগত উন্নতি। 2025 জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে একটি শক্তিশালী ও স্থিতিশীল সময় আনতে চলেছে। বিভিন্ন জ্যোতিষীয় বিশ্লেষণ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই মাসে আপনি আপনার কাজে সম্পূর্ণ নিষ্ঠা ও পরিশ্রমের সাথে এগিয়ে যাবেন। আপনার দক্ষতা ও বিশেষজ্ঞতা কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবে, যা আপনার অবস্থানকে আরও শক্তিশালী করবে। ব্যবসায়িকদের জন্য শুভ সময়। ব্যবসায়ীরা এই মাসে বিশেষ লাভের সম্ভাবনা দেখতে পাবেন। নতুন বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগ নেওয়ার জন্য এটি একটি অনুকূল সময় হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক এই মাসে উন্নত হবে। দলগত কাজে তাদের সহযোগিতা আপনি বিশেষভাবে উপভোগ করবেন। এই মাসে কর্তৃপক্ষের সুনজরে আসার সম্ভাবনা রয়েছে, যা পদোন্নতি বা বিশেষ সুযোগের দিকে নিয়ে যেতে পারে। নতুন দায়িত্ব। আপনাকে কিছু নতুন ও চ্যালেঞ্জিং দায়িত্ব দেওয়া হতে পারে, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর্থিক দিক থেকে জুন 2025 মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু উত্থান পতন নিয়ে আসতে পারে। আপনার বুদ্ধিমত্তা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে এই মাসে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ব্যবসায়িকরা কিছু লাভজনক চুক্তি করতে সক্ষম হবেন। ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ আর্থিক সুবিধা বয়ে আনতে পারে। এই ভ্রমণগুলো থেকে আপনি নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে পারবেন। পারিবারিক বা ব্যক্তিগত কারণে এই মাসে কিছু অতিরিক্ত ব্যয়ের সম্মুখীন হতে পারেন। তবে আয়ের তুলনায় ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে অথবা পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। এই মাসে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় বিশেষ সতর্ক অবলম্বন করুন। বিনিয়োগের আগে ভালোভাবে গবেষণা করুন। প্রেম ও দাম্পত্য জীবনে 2025 জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে। মাসের শুরুতে সূর্য ও বুধ পঞ্চম ঘরে অবস্থান করবে এবং মঙ্গল পঞ্চম ঘরের অধিপতি আপনার প্রথম ঘরে থাকবে। এই সংযোগ প্রেমের সম্পর্কের জন্য শুভ বলে বিবেচিত হচ্ছে। বিবাহিতদের দাম্পত্য জীবনে কিছু অশান্তির সম্ভাবনা রয়েছে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, যা সম্পর্কে চাপ সৃষ্টি করতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাসে আপনি আপনার প্রিয়জনকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং সম্পর্ক গভীরতর হবে। সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকুন। বিশেষ করে মাসের শেষার্ধে কিছু মতবিরোধ দেখা দিতে পারে। যারা একাকী, তাদের জন্য এই মাসে নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা কম।
বর্তমান সম্পর্কগুলোকে সুন্দরভাবে পরিচালনা করাই বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে 2025 জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। মাসের শুরুতে মঙ্গল আপনার রাশিতে থাকার কারণে অতিরিক্ত রাগ বা উত্তেজনা দেখা দিতে পারে। এছাড়াও পায়ে ব্যথা বা জয়েন্টে ব্যথার মতো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যাদের পূর্ব থেকেই এ ধরনের সমস্যা আছে। চলাফেরায় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। হজম সংক্রান্ত সমস্যা বা পেটের রোগ দেখা দিতে পারে। সময়মতো ডাক্তারের পরামর্শ নিন। কুচিন্তা বা মানসিক চাপের কারণে স্বাস্থ্যহানির সম্ভাবনা রয়েছে। ধ্যান বা যোগব্যায়ামের মাধ্যমে মানসিক শান্তি অর্জনের চেষ্টা করুন। পরিবার ও গৃহজীবনে 2025 জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও স্নেহ বৃদ্ধি পাবে। নতুন গৃহস্থালী জিনিসপত্র কেনার প্রবণতা দেখা দিতে পারে। পরিবারের কোনো সদস্যের সাথে বিবাদ বাঁধতে পারে। বিশেষ করে আত্মীয়দের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। সন্তানদের উন্নতি আপনাকে আনন্দ দেবে, তবে সন্তানদের নিয়ে কিছু চিন্তা বৃদ্ধি পেতে পারে। গুরুজনের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং পারিবারিক বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই মিলে গৃহস্থালী কাজে সহযোগিতা করবে, যা পরিবারের বন্ধনকে আরও শক্তিশালী করবে। শিক্ষার্থী মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস মাঝারি ফলদায়ক হতে পারে। আপনার বুদ্ধির দ্রুত বিকাশ ঘটবে এবং আপনি আপনার বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। বিজ্ঞান বিষয়ক শিক্ষার্থীরা বিশেষ উন্নতি করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। আপনি যা পড়তে চান তা পড়তে সক্ষম হবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন। পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনা রয়েছে, তবে এর জন্য নিয়মিত পড়াশোনা চালিয়ে যেতে হবে। এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণ সংক্রান্ত কিছু বিশেষ সম্ভাবনা দেখা দিতে পারে। ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ লাভের পথ প্রশস্ত করবে। ব্যক্তিগত উদ্দেশ্যে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা মানসিক প্রশান্তি আনবে। বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে উচ্চশিক্ষা বা ব্যবসায়িক উদ্দেশ্যে। যে কোনো ভ্রমণের সময় বিশেষ সতর্ক অবলম্বন করুন। দুর্ঘটনা এড়াতে সচেষ্ট থাকুন। মাসের মাঝামাঝি সময় ভ্রমণের জন্য বিশেষ শুভ বলে বিবেচিত হচ্ছে। জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। মানসিক শান্তি ও স্বাস্থ্য সুবিধার জন্য ধ্যান ও যোগব্যায়াম বিশেষ উপকারী হবে। মঙ্গলবার দিন শ্রী হনুমান চালিসা পাঠ এবং বৃহস্পতিবারের দিন পিপল গাছ স্পর্শ না করে জল অর্পণ বিশেষ ফলদায়ক হবে। নতুন আধ্যাত্মিক জ্ঞান অর্জনের আগ্রহ বৃদ্ধি পাবে। আপনার অন্তর্জ্ঞান এই মাসে বিশেষভাবে শক্তিশালী হবে, যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
সামাজিক বা ধর্মীয় কাজে অংশগ্রহণ মানসিক প্রশান্তি আনবে। জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিশেষ শুভ উপাদান। সাদা রং এই মাসে আপনার জন্য বিশেষ শুভ হবে। পিত মুক্তা ধারণ করা বিশেষ লাভদায়ক হতে পারে। 79 এবং 37 সংখ্যা বিশেষ শুভ ফল দেবে। দক্ষিণ ও পূর্ব দিক বিশেষ শুভ হবে। রূপার গহনা বিশেষ শুভ ফল দেবে। জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিশেষ সতর্ক। মাসের শুরুতে মঙ্গলের প্রভাবে রাগ নিয়ন্ত্রণে রাখুন। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি এড়িয়ে চলুন। অর্থনৈতিক দিক থেকে সিদ্ধান্ত নেওয়ার সময় বিশেষ সতর্ক অবলম্বন করুন। বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। নিয়মিত চেক আপ করান। প্রিয়জনের সাথে সম্পর্কে সতর্ক থাকুন। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যে কোনো আইনি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিশেষ সতর্ক অবলম্বন করুন। 2025 জুন মাসের কিছু বিশেষ শুভ ও অশুভ দিন। মাসের প্রথম সপ্তাহ বিশেষ শুভ, বিশেষ করে কর্মক্ষেত্রে। মাসের মাঝামাঝি সময় কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, বিশেষ করে স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে। মাসের শেষ সপ্তাহে কিছু বিশেষ গ্রহযোগ তৈরি হবে, যা আর্থিক উন্নতির সম্ভাবনা বাড়াবে। মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে বড় কোনো পরিবর্তন আসতে পারে। বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য মাসের 10 তারিখের পরের সময়টি ভালো। 2025 জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক সম্ভাবনা, প্রেম সম্পর্কে কিছু চ্যালেঞ্জ এবং স্বাস্থ্য সংক্রান্ত সতর্ক নিয়ে আসবে। এই মাসে আপনার কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা বিশেষ লাভ এনে দেবে। পরিবারের সাথে সম্পর্ক উন্নয়ন, স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং আধ্যাত্মিক চর্চা এই মাসের বিশেষ গুরুত্বপূর্ণ দিক। সঠিক পরিকল্পনা ও সতর্ক অবলম্বন করে আপনি এই মাসের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং সম্ভাবনাগুলো কাজে লাগাতে সক্ষম হবেন। যারা মিথুন রাশি ও লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনারা অবশ্যই সম্পর্কের দিক থেকে যে সমস্যাগুলোতে জড়িয়েছিলেন সেই সমস্যাগুলির হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাবেন। সম্পর্কের দিক থেকে বিভিন্ন সমস্যা অনেকটাই কিন্তু দূরীভূত হবে। বিশেষ করে আপনাদের প্রিয় মানুষের সঙ্গে যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু অনেকটাই দূরীভূত হতে চলেছে। দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য ইত্যাদি তৈরি হয়েছিল সেগুলো কিন্তু অনেকটাই দূর হবে। মিথুন রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে শুক্রের শুভ গোচরে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে উপকৃত হবেন। শুক্র যেহেতু আপনার রাশিতে উত্তম জায়গায় রয়েছে, এক্ষেত্রে যে কোনো কাজকর্মেই আপনারা স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলতে পারবেন। বুধের শুভ পরিবর্তনের কারণে খুব বড় সমস্যাগুলির হাত থেকে রক্ষা পাবেন এবং কিছু ক্ষেত্রে আপনাকে নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে চলতে হবে। রাশির দশম ঘরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সূর্যপুত্র শনিকে। শনি মহারাজের দৃষ্টি কর্মজীবনে, শিক্ষাক্ষেত্রে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি সাধন করবে। বিশেষ করে যে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে আপনারা আটকে ছিলেন কিংবা বারবার চেষ্টা করার পরেও যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনারা বারবার ব্যর্থ হচ্ছিলেন সেই সমস্ত কাজ কিন্তু এবার এগিয়ে যাবে।
আপনাদের রাশির ক্ষেত্রে জানিয়ে রাখি যে শুক্র, বুধ এবং কেতু এই তিনটি গ্রহের গোচরের কারণে আপনারা শিক্ষা জীবনে যেমন অগ্রগতি করবেন, ঠিক তেমনি পূর্বে যে সমস্ত ভুল কাজকর্ম করছিলেন সেখান থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা মুক্তি পেতে চলেছেন। পূর্বে করা কিছু ভুল কাজগুলোকে শুধরে নেওয়ার একটা দ্বিতীয়বার সুযোগ পেতে চলেছেন। যারা বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। ভাই বোনদের মধ্যে চলতে থাকা বিভিন্ন সমস্যা দূরীভূত হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণে উন্নতি লক্ষ্য করা যাবে। মঙ্গলের গোচর এবং রাহুর গোচরের কারণে আপনার স্বাস্থ্যের কিছু সমস্যা সৃষ্টি হতে পারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে। তবে জানুয়ারি সারা মাস জুড়েই আপনাদের রাশিতে শনির শুভ প্রভাব থাকার কারণে স্বাস্থ্যের খুব একটা বড় সমস্যা কিন্তু দেখা যাবে না। স্বাস্থ্যের ছোটখাটো সমস্যা হয়তো দেখা দিতে পারে, তবে অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। পুরাতন রোগীরা নিজেদেরকে অবশ্যই একটু সাবধানে রাখবেন। বহু বছর ধরে আপনারা যে জ্বালা যন্ত্রণা সহ্য করে এতদিন জীবনের সাথে যে লড়াই করেছেন সেই অসহ্য পরিস্থিতি এই সময়ে আপনার অনুকূলে আসতে চলেছে। এতদিন যেখানেই গেছেন শুধু ব্যর্থই হয়েছেন। নিজের আত্মীয় স্বজনদের কাছে শুধু অপমানিত হয়েছেন। বন্ধু বান্ধবদের কাছ থেকেও শুধু কষ্ট পেয়েছেন। সবাই আপনাকে নিয়ে ছিনিবিনি খেলেছে। কাজকর্ম হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। বুঝতে পারছেন না এবারে কি করবেন। বহু দিন থেকে চাকরির চেষ্টা করছিলেন কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে। বাড়িতে অশান্তির আগুন জ্বলছে। আইনি জটিলতা দিন দিন বেড়েই যাচ্ছে। দাম্পত্য কলহের জেরে আপনি একেবারে জেরবার হয়ে উঠেছেন। সন্তানের চিন্তায় আপনার জীবন ওষ্ঠাগত। কাজের জায়গায় প্রতিদিন অপমানিত হচ্ছেন। সংসারের জন্য এত করেও কথা শুনতে হচ্ছে। ভেবে উঠতে পারছেন না কি করবেন। কিন্তু এবার আপনার পালা। বৃহস্পতির কৃপায় দিন ঘুরতে চলেছে। এতদিনের কষ্ট থেকে এইবার মুক্তি পেতে চলেছেন। যা হারিয়েছিলেন সব সুদে আসলে ফেরত পাবেন। তাই আপনাদের অনুরোধ করব বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করছি ঠকবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। মিথুন রাশির জাতক জাতিকাদের কষ্টের অবসান ঘটিয়ে এবার আসতে চলেছে এক মহাযুগ। এতদিনের দুঃখ কষ্ট এবার দূর হবে। এবার কিন্তু আপনার সব অভিশাপ দূর করে আসতে চলেছে সুবর্ণ এক যুগ। যারা আপনাকে দূরে সরিয়ে রাখত তারাই দেখবেন কাছে টেনে নিচ্ছে। যারা কাজের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন তারা এই মাসের মাঝামাঝি দিকে মনের মতো চাকরি পেতে চলেছেন। শনি ও বুধের কৃপা আপনাদেরকে এবার শুধু উন্নতির পথে নিয়ে যাবে। এই সময় আপনারা টাকা পয়সার কষ্ট থেকে মুক্তি পাবেন। অর্থনৈতিক দিকটা আপনাদের এই সময় খুব ভালোই কাটবে আশা করা যায়। সর্বদিক থেকেই আপনাদের অর্থ আসার একটি যোগ দেখা যাচ্ছে। যারা কোনো জায়গায় ইনভেস্ট করেছেন, বিশেষ করে যারা ল্যান্ড কিনে রেখেছিলেন তারা ভালো রিটার্ন এই সময় পাবেন।
ব্যবসার জন্য এই সময়টা একটি অনুকূল বার্তা বয়ে নিয়ে আসতে পারে। ব্যবসা নতুন দিকে মোড় নেবে। কিন্তু নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন, তারা লোহার ব্যবসা, ধাতু জাতীয় দ্রব্যের ব্যবসা প্রভৃতি করতে পারেন। বিয়ে নিয়ে যারা চিন্তিত ছিলেন তাদের বিয়ের পাকা কথা এই সময়ে হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিন্তু বিয়ের আগে অবশ্যই লাইফ চার্ট বিশ্লেষণ করাবেন, না হলে বিবাহের পর অশান্তির সৃষ্টি হতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় মা সরস্বতীর আশীর্বাদ আপনাদের মাথায় সব সময় থাকবে। শিক্ষার্থীদের বিদেশ যাওয়ার যোগ দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা যারা অ্যাডমিশন এর জন্য চেষ্টা করছিলেন তাদের অ্যাডমিশন মনের মতো জায়গায় হয়ে যাবে। যারা শিক্ষকতার চাকরির জন্য পড়াশোনা করছিলেন তারা সুখবর পেতে চলেছেন। কেতুর লগ্ন স্থানে অবস্থান আপনাদেরকে লটারি পেতে সাহায্য করবে। আপনারা যারা লটারি কাটেন তাদের এই সময় লটারি প্রাপ্তি যোগ আছে। যেই নম্বরগুলি লটারি কাটবেন তার শেষ তিনটি নম্বর হল 174, 298, 356, 412, 845, 952। আপনাদেরকে এই একটি বিষয়ে সাবধান থাকতে হবে। চাকরি ক্ষেত্রে এই সময় গোপন শত্রু বাড়বে, কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তারা ব্যর্থ হবে। যে গুপ্ত শত্রুরা আপনার ক্ষতি করতে চাইছিল তারা পরাস্ত হবে। এইবার বলবো প্রেম ভালোবাসা নিয়ে কিছু কথা। প্রেমিক প্রেমিকাদের এই সময়টা হতে চলেছে অসাধারণ। পুরনো বা নতুন সবার ক্ষেত্রেই প্রেম ভরপুর থাকবে। শুধু খেয়াল রাখবেন এই সময়ে একে অপরকে সময় দিন, নিজেদের অবস্থান নিয়ে একগুঁয়ে থাকবেন না। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার সম্পর্ক এই সময় খুবই ভালো থাকবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়ি বা সম্পত্তি নিয়ে সমস্যা কেটে যাবে। সম্পত্তি নিয়ে এতদিন যে পারিবারিক অশান্তি চলছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর একটি বিষয়ে সাবধান থাকতে হবে। আপনারা কাউকে এই সময় টাকা ধার দেবেন না। যদি এই সময় টাকা ধার দেন তাহলে ওই টাকা ফেরত পাবেন না। রাহু এবং কেতুর প্রভাব মিথুন রাশির উপর সারা বছর ধরেই থাকবে, তাই মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যখন গাড়ি চালাবেন একটু সাবধানতা বজায় রাখবেন। ছোটখাটো দুর্ঘটনার যোগ আপনাদের দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের উপর এই বছর শুক্র, বৃহস্পতি, শনির গোচর বেশি মাত্রায় প্রভাব ফেলবে। দাম্পত্য জীবনে আপনাদের এই সময়ে কিছুটা ডামাডোল খাবে। স্বামী ও স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তিকে নিয়ে অশান্তি হতে পারে, তাই নিজেদের মধ্যে আলোচনা করে সব মিটিয়ে নিন, এতে দুজনেরই মঙ্গল হবে। যে মান সম্মান হারিয়ে আপনি মানসিক যন্ত্রণায় ভুগছিলেন সেই সম্মান আপনি আবার ফেরত পাবেন। গুপ্ত শত্রুর বিনাশ ঘটবে। যারা এতদিন আপনাকে ছোট করে দেখত তারাই এবার আপনাকে সিংহাসনে বসাবে।
সন্তানের প্রতি এই সময় বেশি করে মনোযোগ দিন। সন্তানের ব্যবহারে পরিবর্তন আসতে পারে। সঙ্গ দোষের কারণে আপনার সন্তানের মেধার অবনতি হবে, তাই এই সময়ে সন্তানকে সময় দিন, না হলে বিপদ হতে পারে। মাতা ও পিতার শরীর এই সময় ভালোই থাকবে। ছোটখাটো রোগ জ্বালা হলে সময় মতো ডাক্তার দেখিয়ে নিন। এবার আলোচনা করব কিছু প্রতিকার।